তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। 90 দশকের এই বিখ্যাত ফিল্মি ডায়লগ আর বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রিতা যে সমার্থক, ভুক্তভোগী মাত্রই তা হাড়ে হাড়ে জানেন। তাই বাধ্য না হয়ে কেউ আদালতের কড়া নাড়েন না। এই পরিস্থিতি বদলাতে এবার যুগান্তরকারী রায় দিল কলকাতা হাইকোর্ট। ফৌজদারি হোক বা দেওয়ানি, যে কোনো মামলায় এতদিন সব স্তরের সংশ্লিষ্ট সরকারি আধিকারিককে সশরীরে আদালতে হাজির হয়ে সাক্ষ্য দেওয়া বাধ্যতামূলক ছিল। একটি মামলার রায়ে কলকাতা হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিল, সরকারি আধিকারিকদের সশরীরে হাজির হয়ে সাক্ষ্য দেওয়া আর বাধ্যতামূলক নয়। তো এখানে এই রায়ের কপিটা দেখতে পাচ্ছি, এটা হলো সম্প্রতি রাজ্যের সংশোধনাগারগুলির সামগ্রিক পরিস্থিতি সংক্রান্ত একটি মামলা শুনানি 2 তারিখে ছিল, দেখতে পাচ্ছি 2/8/2024 তারিখে মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচি এবং মাননীয় বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চে। তো এই যে মামলাটা, এই মামলাটা দীর্ঘদিন ধরে সত্যিকারই যে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হয়ে আসছে সেটা আমরা দেখতে পাচ্ছি এবং এর নিষ্পত্তি হওয়ার কোনো এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। আবার পরবর্তী 30/8/2024 তারিখে কিন্তু এর দিন আবার দেওয়া হয়েছে। তো আমরা পূর্বের এই কেসটা একটু স্টাডি করে যদি দেখা যায়, পূর্বের যে হিয়ারিংগুলো যদি আমরা দেখা যায় তাহলে দেখছি এর নিষ্পত্তি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি জাস্ট একটু সংক্ষেপে দেখাই। দেখুন, এই মামলাটির আগের যে হিয়ারিং 19/7/2024 তারিখে, সেদিনও কিন্তু কোনো হিয়ারিংয়ে কোনো ফলাফল ঘোষিত হয়নি। বলা হয়েছে যে পিটিশনারের আবেদনের ভিত্তিতে হিয়ারিংটাকে আবার পিছানো হয়েছে, অর্থাৎ এই যে 2/8/2024 তারিখ সেই তারিখে করা হয়েছে। এবার এর আগেরটাও যদি আমরা দেখি, একই কেসের আগের হিয়ারিংয়ে দেখা যাচ্ছে 3/5/2024 তারিখ শুধুমাত্র এখানে সাপ্লিমেন্টারি যে এফিডেভিট এটি জমা পড়েছে এবং 12/7/2024 তারিখে এর যে পরবর্তী হিয়ারিং সেটা দেওয়া হয়েছিল। অর্থাৎ পরপর এটা কিন্তু হিয়ারিংয়ের হয়েই কিন্তু আসছে, অর্থাৎ তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ এটা হয়েই আসছে। পরবর্তী আবার 30/8/2024 তারিখে দেওয়া হয়েছে। এবং এর ইন্টারিম অর্ডারগুলো যদি দেখি তাহলে দেখব, দেখুন এর ইন্টারিম অর্ডারগুলো যদি দেখা যায় তাহলে 1/5/2023 তারিখ থেকে শুরু হয়ে কিন্তু এটা তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ কিন্তু চলেই আসছে একদম শেষ পর্যন্ত। আমরা লাস্ট দেখছি 2/8/2024 তারিখে, অর্থাৎ এই যে 2/8/2024 তারিখের এই অর্ডারে, এবং এখানে চলে আসছে এই হিয়ারিংটা পরবর্তী আবার হচ্ছে 30/8/2024 তারিখ। সুতরাং এই মামলাটির পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিল, সরকারি আধিকারিকদের সশরীরে হাজির হয়ে সাক্ষ্য দেওয়া আর বাধ্যতামূলক নয়। কাজেই রাজ্যের সব আদালতে এবার থেকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে সাক্ষ্য দিতে পারবেন আমলা থেকে পুলিশ, চিকিৎসক, ফরেন্সিক বিশেষজ্ঞ থেকে সব স্তরের সরকারি আধিকারিক। সেই মতো সব আদালতে পর্যাপ্ত ব্যবস্থা রাখার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই রায়ের ফলে বিচার ব্যবস্থার আমূল পরিবর্তন আসবে এবং মামলার দ্রুত নিষ্পত্তি সম্ভব হবে বলে মনে করছেন আইনজীবীরা। এই মামলায় রাজ্যের তরফে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর রুদ্রদীপ নন্দী দাবি করেন, নিম্ন আদালতগুলিতে সরকারি আধিকারিকদের সশরীরে হাজিরা দিয়ে সাক্ষ্য প্রদানের নিয়ম থাকায় বিচার প্রক্রিয়ায় বিলম্ব ঘটছে।
তাই প্রযুক্তির সাহায্য নিয়ে এবার থেকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া চালু করা প্রয়োজন। সুতরাং কোনো কারণে কোনো আধিকারিক যদি আসতে না পারে বা হিয়ারিংয়ে উপস্থিত না থাকতে পারে, তাহলে মামলা কিন্তু সবসময় পিছিয়ে যেত। এ ধরনের সমস্যা আর থাকবে না। এই মামলার আদালত বান্ধব তথা আইনজীবী তাপস ভঞ্জ বলেন, এই নির্দেশের ফলে সরকারি আধিকারিকরাও সময় মতো সাক্ষ্যদানে বাধ্য থাকবেন, উপকৃত হবেন মামলাকারীরা। যাই হোক, বর্তমান পত্রিকার এই প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে এবং কলকাতা হাইকোর্টের ইন্টারিম যে অর্ডারগুলো সেইগুলোর পরিপ্রেক্ষিতে এই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।